আসসালামু আলাইকুম সবাইকে Ela Cooking Studio তে স্বাগত জানিয়ে নতুন আর একটা মজার রান্নার Recipe শেয়ার করব। সেটা শুধু মজাই না, এটা হেলদি, অনেক রকমের ভিটামিন সমৃদ্ধ এবং ওয়েট যারা কমাতে চান ঝড়ের বেগে ওয়েট কমে যাবে, স্কিনের গ্লো করবে, আর নিজের সুস্থ থাকার জন্য পছন্দ মতো জিনিসগুলো দিয়ে রেগুলার এটা দিয়ে ডায়েট করতে পারেন। Hotpot রেস্টুরেন্টে খেয়ে এই হটপটের প্রেমে পড়ে গেলাম। তারপরে একদিন আমরা বাসায়ও টেস্ট করলাম হটপটটা, কারণ Hotpot রান্না করার জন্য টেবিলে এরকম একটা চুলা দরকার। ডাইনিং টেবিলে রেখে গরম গরম নিজের পছন্দের জিনিসগুলো খুব অল্প সময়তে রান্না হয়ে যায়, আর তুলে তুলে খাওয়া আর সবাই মিলে আড্ডা দেওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। তো আমরা একদিন বাসায় চুলায় রান্না করলাম, তারপর একটা ছোট সোলো পটে করে ডাইনিং টেবিলে এনে খেলাম। তারপরে মনে হলো কি যেন একটা নাই। তো যাই হোক, এরপরে একদিন দেখা গেল বিশাল বড় একটা প্যাকেট আসছে বাসায়। প্যাকেটে কি কে অর্ডার করেছে, পরে দেখলাম এটার মধ্যে, এটা আইকিয়া থেকে এসেছে, এটার ভিতরে আমার রান্নাঘরে ব্যবহারের অনেক জিনিসপত্র, তার সাথে এসেছে একটা ইলেকট্রিক চুলা। আর এই চুলাটা ব্যবহার করতে এরকম একটা একদম হালকা তারও লাগবে, যেটা আমি টেলিফোনে চার্জ দিই, সেখানে এই চুলাটা ব্যবহার করা যাবে। এটা ইলেকট্রিক চুলা, আইকিয়াতে এটার দাম $60, ট্যাক্স দিয়ে আর একটু বেশি হবে। তো এই তো চুলা নিলাম। এই চুলাটা টেবিলে রাখা যাবে, এটা একটা লক সিস্টেম আছে, বাচ্চারাও হাত দিতে পারবে না, আর একদম কম কারেন্ট টানে, এরকম পয়েন্টে আমি এটা ব্যবহার করি। এটা হলো আমি টেলিফোন চার্জ দিই। তো এই হটপটের যেহেতু চুলা আসছে, এখন তো Hotpot রান্না করে খেতে হবে। চলে আসলাম সবাই বাজারে, নিজেদের পছন্দ মতো শাকসবজি নিব, চিংড়ি মাছ নিব, গরুর মাংস নিব, আরও নিব কিছু ফ্রোজেন, যেমন চিংড়ির বল, তারপরে চিংড়ির অন্থন, চিংড়ির সুমাই। আর ভেন্ডি কিন্তু অনেক বেশি উপকারী একটা সবজি, আর তার সাথে তো ঝাল পছন্দ মতো লাগবেই। বাসায় এসে জিনিসগুলো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিব। এই বিপটা কিন্তু কাগজের মতো করে পাতলা কাটা। এই হলো সুমাই, এই নুডলসটা দিব, অন্থন, শিরিম বল, যার যতটুকু লাগে। তারপরে সসেজ আছে, আছে নানা রকমের শাকসবজি। আপনি যা খেতে চান সেটাই খেতে পারবেন। আপনাকে যে কিনে এনে মাছ মাংস খেতে হবে এমন কোনো কথা নেই, ঘরে যা থাকে সেটা দিয়েই করতে পারবেন। লেবু লাগবে, আর ঝালটা যে যেমন খান সেরকমই দিবেন।
তো রান্না শুরু করলাম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আর সব জিনিস চুলার পাশে নিয়ে নিয়েছি, খাওয়ার জন্য বাটি চামচও নিয়েছি, যার যতটুকু দরকার। প্রচুর পরিমাণে শাকসবজিও আছে। তবে এই চুলাটায় দেখলাম যে সব ধরনের পাতিলে রান্না করা যায় না, এটা লোহার পাতিল, এটার মধ্যেই দিলাম, দিয়ে দিলাম ফ্রেশ আদা, পানি দিয়েছি আর লেবু চিপে দিয়ে দিলাম। তবে এখানে একটা কথা আছে, আপনার যা খুশি আপনি স্কিপ করতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, গরম সব কিছুই কিন্তু খেতে ভালো লাগে। একে একে আমরা জিনিসপত্র দিতে থাকবো। তবে কেউ চাইলে বিফটাও আগে দিতে পারেন, কিন্তু আমরা যেহেতু এটাকে খুব পছন্দ করি, খুব তাড়াতাড়ি রান্না হবে, সেইগুলো দিয়ে আগে শুরু করছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দিবেন, সাথে সাথে নতুন এরকম মজার মজার রান্নার Recipe পেয়ে যাবেন। আর একটু বেশি ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। দিয়ে দিলাম চিংড়ি মাছ। আর এই চুলাটায় খুব অল্প সময় রান্না হয়। আমি কিন্তু এখানে কোনো ভিডিও শর্টও করব না, কাটবও না। কতটুকু সময়ের মধ্যে মজার মজার খাবারগুলো রান্না হচ্ছে। আপনি এখানে চাইলে কিছু শুকনো মরিচ ছিঁড়ে দিতে পারেন, চিলি ফ্লেক্স দিতে পারেন। আমি নুডলসের মশলাটাও দিয়ে দিলাম। নুডলসের সাথে আরেকটা থাকে ড্রাই সবজি, সেটাও দিয়ে দিলাম। আর এই স্যুপটা কিন্তু অনেক বেশি উপকারী। দিয়ে দিলাম ভেন্ডি। আমি তো আগেই বলেছি আপনার পছন্দের শাকসবজি দিয়ে আপনি খেতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, আপনি আগে দেখবেন কোন সবজিগুলো আপনার ভালো লাগে, কোন সবজিতে বেশি পরিমাণে ভিটামিন আছে। তো রান্না কিন্তু এক ধাপ হয়ে গেল। এগুলো তুলে এখন আমরা আস্তে আস্তে খাওয়া শুরু করব। আর রান্নার শুরুর দিকে আপনি চুলার হিটটা 5-6-এ রাখতে পারেন। যখন খাবেন বা চান যে চুলার হিটটা এরকম টকবক করতে না থাকুক, তখন আপনি এটা 2-তেও রাখতে পারেন। আর আরও একটা কথা বলি, এই চুলাটা কিন্তু ঠান্ডাই থাকে, কারণ আপনার হাত পোড়ার কোনো সম্ভাবনা নাই। আর যেহেতু আমি এটা ডাইনিং টেবিলে রাখবো, টেবিলের উপরে কিছু পোড়ার বা নষ্ট হওয়ারও কোনো সম্ভাবনা নাই। তবে চুলাটা একটা জিনিস আমার যেটা খারাপ লেগেছে, এটা এই লোহার পাতিল ছাড়া অন্য কোনো পাতিলে এটাকে অ্যাকসেপ্ট করে নাই।
তো এখন আমরা খাবার তুলে নিচ্ছি। খেতে খেতে টেবিলের চারপাশে আমরা চারজন বসে আছি, খাবো, গল্প করব। এই ছোট্ট ছোট্ট ভালো লাগাগুলোর কোনো মূল্য হয় না। এক পাশ দিয়ে আমরা বিফ দিয়ে দিলাম, আর বিফগুলো কিন্তু একদম কাগজের মতো পাতলা করে কাটা। কেউ চাইলে বিফটা আগেও দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হলো যে আমরা আগে যেগুলো খেতে চাই সেগুলো খেয়ে নিলাম। চিকেন, বিফ এগুলোতে কিন্তু প্রোটিন আছে, এটাও দরকার আছে। ভাত, নুডলস, রুটি এগুলো চাইলে আপনি নাও দিতে পারেন। আমি এখানে অল্প নুডলস দিয়েছি, ছোট্ট একটা নুডলস সবার জন্য দিয়েছি, চারজনের জন্য। কেউ চাইলে এটা স্কিপও করতে পারেন। সেই মজা, রেস্টুরেন্টের চেয়েও অনেক বেশি গুণে মজা। আমি চুলাটা আবার আপনাদের দেখাই দিব। এটা আমি আমেরিকার আইকিয়া থেকে নিয়েছি। আর এটার জন্য অনেক হেভি ইলেকট্রিকের কোনো দরকার নেই, টেলিফোনে চার্জ দিই, এরকম একটা বোটেই আমি এটা লাগিয়ে রান্না করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে।